বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুই মাছ দিয়ে শালগমের ঝোল, এটি সহজ এবং পুষ্টিকর বাঙালি রেসিপি। শীতের দিনে শালগমের মৌসুমি স্বাদ এবং রুই মাছের প্রোটিন মিলে এই খাবারকে করে তোলে অত্যন্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর। ঝোলটি হালকা, ঝরঝরে এবং পাতলা, যা গরম ভাতের সাথে একদম পারফেক্ট। মশলা ও শালগমের মিশ্রিত ঘ্রাণ এবং রুই মাছের আলাদা স্বাদ আপনার খাবারকে আরও বিশেষ করে তুলবে। এটি পরিবার বা অতিথিদের জন্য একটি আদর্শ পরিবেশনা। তরকারিটা রান্না করার জন্য আমি এখানে এক কেজি শালগম নিয়েছি আর পছন্দ মতো রুই মাছ নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু শালগম এবং মাছের পরিমাণ কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারেন। শালগমগুলো যখন আপনারা বাজার থেকে কিনে আনবেন তখন অবশ্যই লক্ষ্য করবেন শালগমগুলো যাতে কচি থাকে। যদি বাত্তি টাইপের শালগম আনেন তাহলে কিন্তু ভিতরে আঁশ থাকবে, আর সেই শালগমগুলো খেতে তেমন একটা ভালো লাগে না, আঁশ আঁশ লাগে। মাছগুলো বাজার থেকে কেটে আনা হয়েছে। দুইটা মাছ দুই রকম পদ্ধতিতে কাটা হয়েছে। এখন আমি এখানে যে মাছগুলো নিয়েছি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মাছগুলোতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার খুব ভালোভাবে মশলাটা মাখিয়ে আমি রেখে দিব রেস্টে পনেরো থেকে বিশ মিনিটের মতো। তবে যার হাতে সময় একেবারেই কম তারা কিন্তু রেস্টে না রাখলেও হবে। মশলাটা মাখিয়ে সাথে সাথে কিন্তু তেলে ভেজে নিলে পারবেন। আবার অনেকেই আছেন ভাজা মাছ খেতে পছন্দ করেন না, তারা কিন্তু মাছটা কষিয়েও রান্না করতে পারেন। মাছগুলো ভাজার জন্য আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল গরম করে একটা একটা করে মাছের টুকরো দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। যখন মাছ দিয়ে কোনো তরকারি রান্না করা হবে তখন কিন্তু মাছগুলো খুব বেশি পরিমাণ ভাজা যাবে না, মাছগুলো খুব নরম করে ভাজতে হবে। মোটামুটি এপাশ ওপাশ করে ছয় থেকে সাত মিনিটের মতো মাছগুলো মিডিয়াম আঁচে ভেজে নেবেন। আর যখন নাকি মাছ ভাজা খাবেন তখন মাছগুলো মচমচা করে ভেজে নিলেই হবে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি আর বাদবাকি মাছের যে মাথা ছিল সেগুলো আমি সাইডে দিয়ে দিচ্ছি।
মাছগুলো যখন ভাজবেন তখন অবশ্যই সাবধানে ভাজবেন, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। মাছ ভাজার সময় সব সময় চেষ্টা করবেন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে, কারণ মাছ কিন্তু ফুটে, আর ফুটে যদি গায়ে আসে তাহলে কিন্তু পুড়ে যায়। যার কারণে সব সময় ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো ভেজে নেবেন, সেটা যে কোনো মাছ হোক। সবগুলো মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। মাছ ভাজার যে অবশিষ্ট তেল আছে সেই তেলটা কিন্তু আমি ফেলে দিইনি, এই তেলটা দিয়েই কিন্তু আমি তরকারিটা রান্না করে নিচ্ছি। একটা হাঁড়িতে তেলগুলো দিয়ে এক চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু সম্পূর্ণ ভালো আছে। যদি আপনারা মাছ ভাজার পরে দেখেন যে তেলটা একেবারে পুড়ে গেছে এবং কালো হয়ে গেছে, সেই তেলটা দিয়ে তরকারি না রান্না করলেই হবে, নতুন তেল দিয়ে তরকারি রান্না করবেন। এখানে যেহেতু তেলটা ভালো আছে, যার কারণে আমি এই তেল দিয়ে তরকারিটা রান্না করছি। এখন এখানে এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার মশলাটা আমি দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে আসার পরে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শালগমগুলো দিয়ে দিচ্ছি। একটা শালগমের ভিতরেও কিন্তু আঁশ নেই, প্রত্যেকটা শালগমই খুব নরম। এই শালগমগুলো কিন্তু আমি আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। আপনারা কেউ চাইলে মোটা, কেউ চাইলে পাতলা করে টুকরো করে নিতে পারেন। এবার ভালোভাবে মশলাটার সাথে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো কষিয়ে নিব। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। শালগমগুলো কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে।
একটা শালগম আমি খুন্তি দিয়ে কেটে আপনাদেরকে দেখালাম কতটা সহজে দুই টুকরো হয়ে গেল। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। শালগম কিন্তু আলুর মতো ঝুল শুষে না, সেটা বুঝেই কিন্তু এখানে পানি দিবেন। যে যেরকম ঝুল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করতে হবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নিয়েছি। এখন এখানে এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আলতো আলতো করে নাড়াচাড়া করে এখানে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি নয় থেকে দশটার মতো। আপনারা কেউ চাইলে কিন্তু কাঁচামরিচটা ফালি করেও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন যেই পরিমাণ ঝোল আছে আমি এই পরিমাণ ঝোলই রাখবো, এর চাইতে কিন্তু আর ঝোলটা শুকাবো না। উপর দিয়ে ছড়িয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আলতো আলতো করে নাড়াচাড়া করছি যাতে করে মাছটা ভেঙে না যায়। আর আপনারা অবশ্যই চুলা থেকে নামানোর আগে লক্ষ্য করবেন লবণটা ঠিক আছে কিনা। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। শালগম দিয়ে রুই মাছের এই পাতলা ঝোলটা আমার কাছে অসাধারণ লাগে খেতে গরম ভাতের সাথে। শীতের সময় যারা নাকি এই রেসিপিটা এখনও খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, কতটা মজা এবং সুস্বাদু সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। তরকারিটা দেখেই কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।